আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো গুচ্ছ ভর্তি পরীক্ষায় আপনি যদি নিশ্চিত চান্স পেতে চান সেক্ষেত্রে চান্স পাওয়ার মূল মন্ত্রটা কি বা কোন জিনিসটা আপনি যদি এখন ভালোভাবে ফলো করতে পারেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি গুচ্ছে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে পারবেন, সেটা সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দেবো। যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে সায়েন্স আর্টস কমার্সের প্রায় চোদ্দো হাজার শিক্ষার্থী এখানে একসাথে চান্স পাওয়ার সুযোগ পায়, এজন্য আপনি যদি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে চান আপনার যে জিনিসটা অবশ্যই ফলো করতে হবে সেটা একটু আলোচনা করি। প্রথম যেটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে সেটা হলো আপনাকে অবশ্যই অবশ্যই সঠিক বই আপনাকে সিলেকশন করতে হবে। অর্থাৎ আপনি যদি সায়েন্সের শিক্ষার্থী হন সায়েন্সের জন্য আপনাকে অবশ্যই গুচ্ছের এক বই কিনতে হবে। আপনি যদি মানবিকের হন গুচ্ছের জন্য মানবিকের বই কিনতে হবে। আপনি যদি কমার্সের শিক্ষার্থী হন আপনাকে কমার্সের বই কিনতে হবে এবং অবশ্যই অবশ্যই আপনাকে যে কোনো একটা পাবলিকেশনের বই আপনাকে ফলো করতে হবে। অনেকে যেটা করেন একটা পাবলিকেশনের পাশাপাশি অন্য একটা পাবলিকেশন পড়েন, দুই তিনটা পাবলিকেশন পড়তে যান। মনে রাখবেন অ্যাডমিশনের সময় কিন্তু সময় অনেক কম পাওয়া যায়, এই কম সময়ের ভিতরে আপনাকে সেই পড়াটা শেষ করতে হবে এবং বারংবার রিভিশন দিতে হবে। একটা বই পড়লে সেই বইটা একবার যখন শেষ হয়ে যাবে ওই বইটা আবার আপনাকে পুনরায় রিভিশনের ভিতর রাখতে হবে। নতুন করে তিন চারটা রাইটারের বই কখনোই পড়া যাবে না, কারণ যখনই দুই তিন চারটা রাইটারের বই পড়তে যাবেন তখন সেরকম আপনি সময় পাবেন না, আর সময় যখন পাবেন না তখন রিভিশনও দেওয়া হবে না, আর রিভিশন না দিলে পরীক্ষা চান্স পাওয়াটা সো টাফ হবে। এই জন্য আপনি যখন বই কিনবেন দেখে শুনে ভালো এক সেটের বই কিনবেন, ওই এক সেটের বইটাই আপনি একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বেন আর অন্য কোনো রাইটারের বই পড়বেন না। অর্থাৎ যেই পাবলিকেশনের বই পড়বেন সেটাই ভালো করে আপনাকে পড়তে হবে। এটা অবশ্যই মাথায় সেট করে নেবেন, কারণ অনেকে বেশি পড়তে যেয়ে দিন শেষে দেখা যায় তার চান্সই হয় না। এজন্য এই ভুলটা কিন্তু করা যাবে না। তারপর হলো আপনাকে একজন টিচার বা একজন মেন্টরকে আপনাকে ফলো করতে হবে। আপনি যেখানেই পড়েন না কেন, আপনার যদি আমার ক্লাস ভালো লাগে আপনি আমার কাছেই পড়বেন, আপনার যদি অন্য কোনো প্ল্যাটফর্মে ক্লাস ভালো লাগে আপনি সেখানেই পড়বেন। অনেকে যেটা করেন একবার এই ভাইয়ার ক্লাস করেন, একবার ওই ভাইয়ার ক্লাস করেন, একবার ওই প্ল্যাটফর্মে ক্লাস করেন, এভাবে বিভিন্ন জায়গায় মানে ঘোরাফেরা করতে করতে দেখা যায় আলটিমেটলি আপনার পড়াটাই হয় না। এজন্য অবশ্যই আপনাকে প্রথম দিকেই ভালো একজন টিচার বা ভালো একটা প্ল্যাটফর্ম খুঁজে নিতে হবে এবং সেই প্ল্যাটফর্মে দেখবেন যে প্রত্যেকটা টিচারই মিললে অনলাইনে যারা পড়ায় প্রত্যেকটা টিচারই কিন্তু দেখা যায় ফ্রি ক্লাস আছে। আপনি আগে ফ্রি ক্লাসটা দেখেন, ফ্রি ক্লাসটা দেখে যদি আপনার ভালো লাগে আপনি তারপরে ভর্তি হন। যেমন আমাদের যে কোর্সগুলো আছে, আমাদের যে কোনো একটা কোর্সে ভর্তি হওয়ার আগে আপনি চাইলে আমাদের একটা ফ্রি ক্লাস দেখতে পারেন। সো ফ্রি ক্লাস দেখে যদি আমাদের ক্লাসও ভালো লাগে আপনি চাইলে আমাদের কোর্সেও ভর্তি হয়ে যেতে পারবেন। সো ভর্তি হওয়ার পর সেটা আপনাকে ভালো করে পড়তে হবে। যদি আপনি আমাদের কোর্সে ভর্তি হন, আমাদের কোর্সেই ক্লাসগুলো খুব ভালোভাবে আপনাকে করতে হবে। মানে আমাদের কোর্সে ক্লাস কিছুদিন করলেন, তারপর অন্য কোর্সে আপনার ক্লাস করলেন, তারপর আর একটা কোর্সে ক্লাস করলেন, এভাবে বিভিন্ন জায়গায় কোর্স করতে গেলে দেখা যায় দিন শেষে আপনার পড়াটা কিন্তু ভালোভাবে হবে না। মনে রাখতে হবে আপনাকে দ্রুত পড়া কমপ্লিট করতে হবে, রিভিশনে যেতে হবে, বইও পড়তে হবে। সো সময় অল্প, অল্প সময়ের জন্য অবশ্যই আপনাকে এক সেট বই ভালো করে ফলো করতে হবে এবং যেই প্ল্যাটফর্মে পড়েন না কেন সেই প্ল্যাটফর্মটাকে আপনাকে একবার ভালোভাবে সেই প্ল্যাটফর্মে কিন্তু পড়াশোনা করতে হবে। এবং যখন পড়াশোনা করবেন আপনি চ্যাপ্টার ওয়াইজ পড়াশোনা করবেন এবং প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্টগুলো ক্লিয়ার করবেন, ফর্মুলাগুলো ভালো করে শিখবেন, টাইপগুলো শিখবেন, হাতে ক্যালকুলেশন শিখবেন। কারণ আপনি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে গেলে আপনাকে ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, এই জন্য আপনাকে অবশ্যই হাতে ক্যালকুলেশনটা শিখতে হবে। এবং কোশ্চেন ব্যাঙ্কগুলো অ্যানালাইসিস করে যেগুলো ইম্পর্টেন্ট জিনিস সেই ইম্পর্টেন্ট জিনিসগুলো আপনাকে ফাইন্ড আউট করতে হবে, কোনগুলো ইম্পর্টেন্ট জোন, পাশাপাশি যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো পড়তে হবে এবং যেগুলো গুরুত্বপূর্ণ না সেগুলো পড়া যাবে না। মনে রাখতে হবে অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়ার জন্য যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো পড়তে হবে এবং কোনগুলো পড়তে হবে না সেটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। কারণ অপ্রয়োজনীয় জিনিসপত্র যখনই পড়তে যাবেন তখন দেখবেন আপনার ব্রেনের ভিতরে গার্বেজ জিনিস ইন করবে, ফলশ্রুতিতে আপনার দেখবেন যে পরীক্ষা হলে যে আপনি প্রপারলি অ্যান্সারই করতে পারতেছেন না বা কোনো কিছু মনে আসতেছে না। এই জন্য অবশ্যই আপনাকে আগে ফাইন্ড আউট করতে হবে কোনটা আপনাকে পড়তে হবে, কোনটা আপনাকে বাদ দিতে হবে। সো এভাবে যদি আপনি ইম্পর্টেন্টগুলো পড়ে যেতে পারেন তাহলে ওই জায়গা থেকে কমন পাবেন এবং পরীক্ষা আপনি ভালো করতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাকে কোশ্চেন ব্যাংক সলভ করার মাধ্যমে যে আপনার কোশ্চেন অ্যানালাইসিস করে আপনাকে বুঝতে হবে কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো আনইম্পর্টেন্ট। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে আমরা এই যে কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো আনইম্পর্টেন্ট এটা আমি কীভাবে বুঝবো? এটা আপনি চাইলে আমাদের যে কোর্সটা আছে এই কোর্সে ভর্তি হতে পারেন, ভার্সিটি ক গুচ্ছ টার্গেট ব্যাচ। এখানে মিলে সায়েন্সের শিক্ষার্থীরা যদি ভর্তি হন, এখানে যেহেতু আমরা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নেব, ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। এবং ক্লাসগুলোতে আমরা যেটা করব, একটা কোশ্চেন ব্যাংক থেকে সেই কোশ্চেন ব্যাংকের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নেব এবং সেই কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে কোনগুলো ইম্পর্টেন্ট সেটা আমরা আপনাকে বলে দিব, কোনগুলো পড়তে হবে সেটা আমরা বলে দিব। এবং যখন আমরা কোশ্চেন ব্যাংকগুলো সলভ করবো তখন আপনাদের ফর্মুলা, টাইপ, হাতে ক্যালকুলেশন সব কিছু একবারে এ টু জেড হয়ে যাবে। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে যে বইগুলো পড়ার দরকার সেই সকল বইয়ের পিডিএফগুলো আপনি ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। এই জন্য যারা অল্প টাকার ভিতরে অনলাইনে ভালো একটা কোর্স করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এবং আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার আগে আপনি চাইলে দুই তিনটা ফ্রি ক্লাসও দেখতে পারেন। এই দুই তিনটা ফ্রি ক্লাস দেখার পরে যদি আপনার ভালো লাগে আপনি তারপরে আপনি আমাদের কোর্সে কিন্তু যুক্ত হতে পারেন। তো যারা ভর্তি হতে চান তারা যেটা করবেন, এটা কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে এখন আমাদের ডিসকাউন্টে চলতে ভর্তি চলতেছে। এখন ভর্তি হলে আপনি পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং ভর্তি হওয়ার পরে আপনি মিললে এখানে অনলাইনে ক্লাস করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। আর যারা মিলে আপনাদের আমাদের দুই তিনটা ফ্রি ক্লাস করতে চান তারা যেটা করবেন, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। কি লেখে মেসেজ করবেন যে আমি ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে চাই, ভর্তি হওয়ার আগে আমি দুই তিনটা ডেমো ক্লাস দেখবো। সো ডেমো ক্লাস আপনাকে মেসেজ করলে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। সেই ডেমো ক্লাস দেখার পর যদি ভালো লাগে আপনি পনেরোশো টাকা এই নাম্বারে বিকাশে পাঠিয়ে আমাদের কোর্সে কিন্তু এনরোল করতে পারেন। আমাদের ভার্সিটি মানবিক জিকে কোর্স আছে, এটার কোর্স ফি এক হাজার টাকা। এটার ভর্তি ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল ধরে ভর্তি করে নেওয়া হবে। এবং আপনি চাইলে মানবিকের জন্য জিকে কোর্সও একটা ফ্রি ক্লাস করতে করতে পারেন। করার জন্য এই নাম্বারে সেমভাবে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে একটা ডেমো ক্লাস পাঠিয়ে দেওয়া হবে। সেই ফ্রি ক্লাসটা করার পর যদি ভালো লাগে আপনি এক হাজার টাকা দিয়ে আমাদের জিকে কোর্সে ভর্তি হতে পারেন। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো গুচ্ছ প্রস্তুতি নেওয়ার জন্য কোন জিনিসটা আপনাকে প্রপারলি ফলো করতে হবে, আপনাকে এক সেট বই পড়তে হবে এবং আপনি প্রপার একটা মেন্টরের তত্ত্বাবধানে থেকে আপনাকে ভালো একটা প্রস্তুতি নিতে হবে। তো আশা করি আপনারা প্রস্তুতি ভালো করে নেবেন, ভালো প্রস্তুতির মাধ্যমে নিজের স্বপ্নটা পূরণ করবেন, বাবা মার মুখে হাসি ফোটাবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।